আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে 1500 বছর ঈদ মিলাদুন্নবী উদযাপন করা হইতেছে সৈয়দপুরে এবং বিভিন্ন প্রত্যেকটা এলাকা, মহল্লা, খানকা, মাদ্রাসা থেকে হাজার হাজার লোক আজকে মাঠে সমাগম হবে এবং এখান থেকে আমরা 9টা 9:15টার মধ্যে বের হব। পুরা এলাকাটা ঘুরে আমরা আবার এখানে মোনাজাতের মাধ্যমে আমরা শেষ করব। এবং প্রত্যেকটা এলাকা এখান থেকে যে মিলাদ মাহফিল, দোয়া খায়ের, খিচুড়ি রান্না, খিচুড়ি খাওয়ানো গরিবদেরকে, এটা বিভিন্ন আমাদের আঞ্জুমান গাউসিয়ার পক্ষ থেকে গরিবদের মাঝে খাদ্য বিতরণ করা হইতেছে। মাঠে বিভিন্ন স্টল আছে, পানি বিতরণ, খাদ্য বিতরণ, এগুলো বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে করা হইতেছে। আর ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপলক্ষে আঞ্জুমানে গাউসিয়া প্রত্যেক বছরে যে ব্যবস্থা নেয়, এই বছর তার চেয়ে অনেক বড় ব্যবস্থা নেওয়া হয়েছে রেল মাঠের মধ্যে জনগণের জন্য। ইনশাআল্লাহ আপনারা সবাই একসঙ্গে একত্রভাবে আমরা জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী পালন করব।
ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বছর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 1500 বছর জন্মবার্ষিকী উপলক্ষে সৈয়দপুরে এই রেলমাঠ থেকে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবীর র্যালি বের হবে প্রতি বছরের ন্যায়। এটা আমাদের একটি ঐতিহ্য, কারণ আমাদের শেষ নবী, প্রিয় নবী, যার সৃষ্টি না হলেও হয়তো পৃথিবীর সৃষ্টি হতো না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকীতে প্রত্যেক মুসলমানরা, আমরা যারা রয়েছি, আমরা যারা নবী প্রেমিকরা রয়েছি, আমরা যারা নবীকে নিজের জীবন থেকে বেশি ভালোবাসি, যার আদর্শে আমরা চলাফেরা করি,
আমরা যাদের নাম মাইকে ঘোষণা দিচ্ছি দয়া করে শুধু তারাই মঞ্চে উঠবেন, নাহলে আমাদের প্রোগ্রাম পরিচালনা করতে বিশৃঙ্খলা সৃষ্টি হবে।
যিনি এই পৃথিবীতে ইসলামের পূর্ণতা দিয়েছিলেন, সেই শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকের এই ঈদে মিলাদুন নবী এই র্যালিতে সৈয়দপুরবাসী দীর্ঘদিন ধরে শুধু সৈয়দপুর না, বিশ্বের বিভিন্ন দেশে এই ধরনের র্যালি অনুষ্ঠিত হয়।
তাই যাদের নাম আমরা ঘোষণা দিচ্ছি শুধুমাত্র তারাই মঞ্চে উঠবেন। ইতিমধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছেন নীলফামারী ৪ আসনের মাননীয় সাবেক সংসদ সদস্য জনাব আলহাজ শওকত চৌধুরী।
বাংলাদেশেও বিভিন্ন জায়গায় এই ধরনের র্যালি, জাসনে জুলসে ঈদ মিলাদুন্নবীর র্যালি অনুষ্ঠিত হয়।
ওনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমাদের সৈয়দপুরেও দীর্ঘদিন ধরে এই র্যালি হাজার হাজার নবী প্রেমিক ভাইয়েরা এই র্যালিতে অংশগ্রহণ করেন এবং নিজের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার প্রকাশ ঘটান।
যারা র্যালি নিয়ে আসছেন ব্যানারটা যদি একটু ফাঁকা করবেন, আমরা এখান থেকে দেখে নাম বলে দেব, নাহলে এখানে নাম পৌঁছায় দিবেন, তাহলে আমরা ঘোষণা করে দেব।
আমরা চাই আজকের এই বৈষম্যহীন বাংলাদেশে সবাই নিজেদের ধর্মীয় কার্যক্রম পরিচালনা করতে পারুক।
মাঠে ঢুকার সাথেই মাইক বন্ধ হবে। যারা গেটে আমাদের ভলেন্টিয়ার রয়েছেন, যারা গেটে আমাদের ভলেন্টিয়ার রয়েছেন, দয়া করে ওখান থেকে সাবধানতা অবলম্বন করবেন।
ইদানিং আমরা যেটা দেখতে পাচ্ছি যে মবের নামে বিভিন্ন মাজার, বিভিন্ন খানকায়
মাঠে ঢুকার সাথেই মাইক বন্ধ হবে। মাঠে ঢুকার সাথে সাথে মাইক বন্ধ হবে।
হামলা করা হচ্ছে তৌহিদি জনতার নামে।
আমরা দেখতে পাচ্ছি
আমি এর তীব্র নিন্দা জানাই। সবারই নিজের আকিদার উপরে
খানকা কাদরিয়া শামসিয়া বাঁশবাড়ি থেকে জনাব সৈয়দ বেলাল শামসি সাহেবের নেতৃত্বে এক বিশাল র্যালি মাঠে প্রবেশ করেছে।
চলার গণতান্ত্রিক অধিকার রয়েছে। আজকের এই ঈদে মিলাদুন্নবীর এই জাসনে জুলুসে মিছিলে সবাইকে শুভেচ্ছা জানাই।
খানকা
ধন্যবাদ সবাইকে।
ঈদে মিলাদুন নবী
কলিমনগর থেকে এক বিশাল র্যালি ইতিপূর্বেই মাঠে প্রবেশ করেছে জনাব আশরাফ ভাইয়ের নেতৃত্বে।
আজকে আমাদের মহানবী সারা বিশ্বের ত্রাণকর্তা হিসাবে যাকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছিলেন, সেই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আজকে জন্মদিন। আজকে ঈদে মিলাদুন নবীর দিনে আমরা সৈয়দপুর কিশোরগঞ্জবাসী সহ সারা বাংলাদেশের এবং সারা বিশ্বের মুসলিম জনতাকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। প্রতি বছরের ন্যায় আজকেও সৈয়দপুরে আঞ্জুমানে গাউসিয়া এবং আহলে সুন্নাত ওয়াল জামায়াতের পক্ষ থেকে পবিত্র ঈদে মিলাদুন নবী স্মরণে এবং আমাদের নবীর শানে জশ্নে জুলুস বের করা হয়, যেটা সারা বাংলাদেশের মধ্যে অন্যতম বৃহৎ জশ্নে জুলুস। আমরা এই জশ্নে জুলুসের মাধ্যমে আমরা সারা বিশ্বে বার্তা দিতে চাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
গাউসিয়া কমিটি বাংলাদেশ সৈয়দপুর উপজেলা শাখার পক্ষ থেকে একটি র্যালি মাঠে প্রবেশ করেছে।
আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত রসুল এবং ইসলামের নীতি, ইসলামের আদর্শ, ইসলাম একটি শান্তির ধর্ম, ইসলাম একটি সাম্যের ধর্ম এবং ইসলামী জনতা সারা বিশ্বের মধ্যে শান্তি বয়ে আনতে পারে।
শাহিদ কাদরি, নাসিম ভাই এনাদের নেতৃত্বে গাউসিয়া কমিটির একটি র্যালি মাঠে প্রবেশ করেছে।
আজকে ঈদে মিলাদুন নবীর দিনে আজকে আমরা প্রমাণ, এটাই আমরা আজকে প্রমাণ করব। এই জুলুসের মাধ্যমে আমরা সাম্যের কথা বলবো, শান্তির কথা বলবো, উন্নয়নের কথা বলবো এবং ঈদে মিলাদুন নবীর এই জশ্নে জুলুস প্রতি বছর নে আজকেও সফল হবে, এটাই আমি আশাবাদ ব্যক্ত করি।
নয়াটোলা যুব সংঘের পক্ষ থেকে একটি র্যালি মাঠে এসেছে। আপনাদেরকে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং র্যালির সাথে যে মাইক আমরা নাম বলতে পারবো।
আজকে আমাদের প্রিয় নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকে জন্মদিন।
বাঁশবাড়ি সাদরালান এলাকাবাসীর পক্ষ থেকে একটি র্যালি ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে।
এই জন্মদিন উপলক্ষে আমরা সৈয়দপুরবাসী, আপামর সৈয়দপুরবাসী, সমস্ত সৈয়দপুরবাসী আমরা আবহমান কাল থেকে এই সৈয়দপুরে ঈদ ও মিলাদুন্নবী আমরা উদযাপন করে থাকি।
বাঁশবাড়ি সাদরালান সুন্দর একটি র্যালি মাঠে প্রবেশ করেছে। আপনাদের সবাইকে আঞ্জুমানে গাউসিয়া আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা এবং ঈদ মিলাদুন্নবীর শুভেচ্ছা।
আমাদের এই আয়োজন করে আঞ্জুমানে
গাউসিয়া কমিটি সৈয়দপুর উপজেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব শাহিদ কাদরি, শাহিদ কাদরি সাহেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
গাউসিয়া আহলে সুন্নাতুল জামাত, ওনাদের নেতৃত্বে আমরা সারা বাংলাদেশের প্রতিটা খানকা থেকে এবং সারা সৈয়দপুরের যে মানুষ আমরা এই ঈদে মিলাদুন্নবী করে থাকি বাংলাদেশের মানুষের ন্যায়, এবং আমরা একটু বেশি করে থাকি ইনশাআল্লাহ। আমরা সৈয়দপুরের মানুষ, নবীপ্রিয় মানুষ, আমরা ইসলাম প্রিয় মানুষ। আমাদের সৈয়দপুরে মসজিদ বেশি, আমাদের ইসলাম বেশি, নামাজ বেশি।
সৈয়দপুর সম্মানিত ইমাম ও খতিব জনাব হাফেজ মাওলানা সাজ্জাদ আশরাফি সাহেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা এই সৈয়দপুরকে আমরা ইসলামের দিকে ধাবিত করার জন্য আমরা এই দিনটা আবহমানকাল থেকে করে থাকি, আমরা নবীকে শ্রদ্ধা জানানোর জন্য।
গেটের ভলান্টিয়ার ভাইদের অনুরোধ জানাবো, ওখান থেকেই মাইক বন্ধের নির্দেশ আপনারা দিবেন।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি যাতে সুন্দরভাবে নবীকে শ্রদ্ধা জানাইতে পারি।
মাঠে প্রবেশের সময় মাইক যেন কেউ না বাজায়।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আবার পুনরায় যখন বের হবে তখন
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের জন্য একটি বিশেষ দিন, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা 1500 বছর উপলক্ষে যে আছে আল্লাহ রাসূল সাল্লামের 1500 বছর আগমন উপলক্ষে আমরা আজকে এই জশ্নে ঈদে মিলাদুন নবী সাল্লাম পালন করতেছি। আর আলহামদুলিল্লাহ এটা আমাদের প্রায় 4 দশকের বেশি প্লাস সময় থেকে আমাদের এখানে সৈয়দপুর বৃহত্তর উত্তরাঞ্চলে বৃহত্তম যে আছে জশ্নে জুলুস আমরা এখানে মানাই। তো আলহামদুলিল্লাহ এবার যে আছে 1500তম যেহেতু আছে, তা আমরা আরও যে আছে বিশেষ করে যে আছে চেষ্টা করলাম আমরা যে আছে আমরা সুন্দরভাবে সবাইকে যে আছে মিলেমিশে সবাই একসঙ্গে ঈদে মিলাদুন্নবী উদযাপন করতে পারি এবং সার্বিক আমরা সহযোগিতা পেয়েছি। সবাই আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের স্থানীয় নেতৃবৃন্দ, আমরা সবাই মিলেমিশে যে আছে আমরা এই আয়োজনটা করে থাকি। আলহামদুলিল্লাহ আল্লাহ লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি। আমাদের যে আছে বিভিন্ন জায়গায় পাড়া মহল্লায় যে আছে গেট লাগছে এবং যে আছে অন্যান্য যে আছে মহল্লাগুলো সাজানো হয়েছে বাতি জোর বাতি দিয়ে। তো আলহামদুলিল্লাহ এ নিয়ে আপনারা দোয়া করবেন যেন আমাদের এই সফল র্যালিটা যে আছে আমরা সফলতাভাবে পালন করতে পারি।
আজকে আমরা সৈয়দপুরে উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ।
এগুলো জমা নিয়ে নেবেন। পার্টি স্প্রে ব্যাপারে একটু বলি, যারা পার্টি স্প্রে নিয়ে এসেছেন ঘাসের উপর একটু মেরে একটু মাচিস ম্যাচ মারে দেখেন বা লাইটার ধরান, দেখেন আগুন ধরে যাবে।
দীর্ঘদিন থেকে এই জশ্নে জুলুস এই রেলওয়ে মাঠ থেকে বের করা হয়। আপনারা জানেন যে দেশের সর্ববৃহৎ জশ্নে জুলুস পালন করা হয় চট্টগ্রামে, তারপর দেশের দ্বিতীয় বৃহত্তম জশ্নে জুলুস বের হয় আমাদের এই সৈয়দপুরে।
এত ডেঞ্জারাস একটা জিনিস, 40 টাকায় পাওয়া যায়, যদি আপনার চোখে চলে যায় 4 লক্ষ টাকা আপনার চোখ ঠিক হবে না।
সৈয়দপুর রেলওয়ে মাঠ থেকে প্রতি বছর আমাদের বিভিন্ন দরবার রয়েছে, বিভিন্ন ইসলামী সংগঠন রয়েছে, বিভিন্ন
অতএব এই পার্টি স্প্রে আপনারা দয়া করে ব্যবহার করবেন না। আমি মনে করি কোনোদিনও কোথাও ব্যবহার করবেন না, শুধু এখানে না, এই পার্টি স্প্রে খুব রিস্ক।
অলিগলি থেকে সৈয়দপুরের বিভিন্ন ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র র্যালিগুলো এখানে এসে একত্রিত হয়ে আমরা জামায়াত হই। জামায়াত হয়ে রেল মাঠে আমরা শান্তি শৃঙ্খলভাবে একটা বড় আকার ধারণ করে তারপর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করি। প্রদক্ষিণ করে এসে আবার এখানে শেষে আমরা রেলওয়ে মাঠে এসে দেশ ও জাতির জন্য মোনাজাত করা হয়।
গশিয়া হামিদিয়া দরবার শরীফের জনাব হাজী আব্দুল লতিফ সাহেব, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
মোনাজাতের মাধ্যমে এই র্যালিটি শেষ হয়। আলহামদুলিল্লাহ এবারের র্যালিটি এই জন্য এত গুরুত্বপূর্ণ, কারণ এবারের র্যালিটি হচ্ছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 1500তম জশ্নে ঈদে মিলাদুন্নবী, অর্থাৎ 1500তম জন্মদিন উপলক্ষে এই র্যালিটি করা হয়েছে।
আমি পুনরায় বলে দিচ্ছি, যাদেরকে আমরা মঞ্চে ডাকবো আপনারাই শুধু আসবেন, আর দয়া করে যাদের নাম ঘোষণা দিব না আসবেন না।
এই জন্য এই র্যালিটিকে বেশি মেমোরেবল করার জন্য আমাদের সৈয়দপুরের মানুষ খুবই এক্সাইটেড।
আমাদের যারা স্টেজ গেট নিয়ন্ত্রণ করছেন অবশ্যই এদিকে খেয়াল রাখতে হবে, যার নাম আমরা মঞ্চ থেকে ঘোষণা দিব।
এই জন্য তারা দলে দলে যোগদান করার জন্য উৎসাহিত হচ্ছে, তারা আসছে।
যদি কেউ আমাদের সিনিয়র পার্সন বলে যে ওনাকে নিতে হবে, তাহলে এখান থেকে ঘোষণা করাইতে হবে, নামটা ঘোষণা করে নেন, পরে ওনাকে মঞ্চে উঠাবেন।
আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ এই ধারাবাহিকতা ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত জারি থাকবে, এই আশা ব্যক্ত করছি।
এতে।
আমার জীবনে প্রথম আমি এত বড় একটা প্রোগ্রামে আসতেছি, জাশানে জুলুস।
সম্মানিত
আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে আমাদের নর্থ বেঙ্গলে, উত্তরবঙ্গে যে বড় প্রোগ্রামটা হয় তার মধ্যে সবচেয়ে বড় প্রোগ্রাম হচ্ছে এইটা।
প্রান্তীয় সুন্নি জনতা, আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, যারা মাইক নিয়ে অথবা স্পিকার নিয়ে মাঠে প্রবেশ করছেন, দয়া করে আপনারা নিজের মাইকের সাউন্ডটাকে একটু বন্ধ করে দেন।
আমরা মনে করি এই প্রোগ্রামটা শুধুমাত্র আমাদের সৈয়দপুরে হওয়া উচিত না, প্রত্যেকটা এলাকায় এরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে তাকে কেন্দ্র করে এত প্রোগ্রাম হওয়া উচিত, এটা আমি মনে করি।
দয়া করে আপনারা একটু নিজের মাইকের সাউন্ডটা একটু বন্ধ করে দেন।
এবং আজকে এই প্রোগ্রামে এসে আমি অত্যন্ত আনন্দিত।
যারা গেটে আমাদের ভলেন্টিয়ার বৃন্দ আছে তাদেরকে আমি অনুরোধ জানাবো এই বিষয়ের প্রতি আপনাদেরকে খেয়াল রাখার জন্য।
মানুষ যে এক থাকতে পারে, মানুষের মধ্যে ধর্মীয় অনুভূতির কারণে মানুষ সবাই যে একত্রিত হয়, মানুষের মধ্যে ভালোবাসা আছে, সম্প্রীতি আছে, তার উদাহরণ হচ্ছে আজকের এই জাসানে জুলুস।
আর অযথা কেউ স্টেজে উঠবেন না, যাদেরকে আমরা ডাকবো তারা স্টেজে উঠবেন। যারা উঠেছেন দয়া করে আপনারা নেমে যান।
এই প্রোগ্রামটা শুধুমাত্র সৈয়দপুরকে যে আকর্ষিত করে তা না, এটা পুরো উত্তরবঙ্গকে আকর্ষিত করে।
যেহেতু অতিথিবৃন্দ আসবেন বিভিন্ন খানকা ও দরবার থেকে খলিফাবৃন্দ, পেশাবৃন্দ এবং আলিমে দ্বীনরা আসবেন, তারাই শুধু স্টেজে উঠবেন, অযথা আপনারা উঠবেন না।
এবং এই প্রোগ্রামের মাধ্যমে সৈয়দপুরবাসী প্রমাণ করে যে তারা সবসময় ঐক্যবদ্ধ এবং ঐক্যবদ্ধ থাকতে চেষ্টা করে।
আমরা যাকে ডেকেছি আপনারা তারাই উঠবেন ইনশাআল্লাহ।
বিশেষ করে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে এই প্রোগ্রামটা তার জন্মদিন উপলক্ষে এবং ওনার যে দিন আমাদের জন্য রেখে গিয়েছেন, উনি যে আমাদের জন্য বিধিনিষেধ রেখে গিয়েছেন, ওই বিধিনিষেধগুলো ফলো করা আমাদের প্রত্যেকের দায়িত্ব।
আমাদের অনেক মিছিল এখনো আসে নাই, আসলে ইনশাআল্লাহ আমরা আজকে স্বাগত মিছিলগুলো বের করব।
আমরা যারা মুসলমান আছি, আমরা বিশ্বাস করি আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনের পথে হাঁটি, উনি যে কথাগুলো শুধু বলে গিয়েছেন যে আপনারা পাপ পুণ্যটা বুঝবেন, ভালো মন্দ শিখবেন, বাধা নিষেধ জানবেন, এতটুকুই যদি আমরা মানতে পারি তাহলে আমরা মনে করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমরা ইহকাল এবং পরকাল দুই কালে ভালো করতে পারবো।
জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিছিল আমরা ইনশাআল্লাহ বের করবো ইনশাআল্লাহ। আর সৈয়দপুরের বুকে যার বেশি অবদান তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন হুজুর খতিবে আজম আলে রাসূল আওলাদে গৌসে আজম সৈয়দ শাহ কলিম আশরাফ আলী শফিউল জিলানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে আঞ্জুমানে গাউসিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত 1984 সাল থেকে সৈয়দপুর রেলওয়ে মাঠ থেকে জশ্নে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের করে থাকে, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী পালন করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, আজকে যে ঈদ মিলাদুন্নবী পালন হচ্ছে এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 1500তম জন্মবার্ষিকী।
ওনার খেতাবতে আজকে আলহামদুলিল্লাহ আমরা দেখতে পেরেছি 1985, 86, 87 সালে যে ওনার খেতাবতে আমরা হককে চিনতে পেরেছি, ঠিক কিনা।
এই উপলক্ষে আমরা সৈয়দপুরে ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছি। সৈয়দপুরে গত রাত থেকেই গরিব দুঃখীদের মাঝে খাদ্য বিতরণ কর্মসূচি অব্যাহত রয়েছে এবং আজকে রেলওয়ে মাঠে যারাই এই র্যালিতে অংশগ্রহণ করছেন সবার জন্যই আমাদের তাবারকের ব্যবস্থা আছে এবং তাবারক বিতরণ অলরেডি চালু আছে।
আজকে যদি উনি সৈয়দপুরের বুকে না আসতেন তাহলে আজকে আমরাও কোনো না কোনো জায়গায় গটি পাটি নিয়ে মসজিদের মধ্যে অবস্থান করতাম।
নাস্তা থেকে শুরু করে দুপুরের খাবার পর্যন্ত আমরা এখান থেকে ইসালে সওয়াবের নির্দেশে আমরা উদ্দেশ্যে বিতরণ করে থাকি।
ওনার রুহানি ফয়জের মাধ্যমে এবং প্রত্যেকটি দরবারের তারবিয়তের মাধ্যমে আজকে সৈয়দপুরে এত বড় আলহামদুলিল্লাহ জশ্নে জুলুস দেখা যাচ্ছে, ঠিক কিনা।
আজকে এই র্যালিতে লক্ষাধিক লোকের সমাগম হওয়ার সম্ভাবনা রয়েছে।
আমাদের দোয়া আছে, আপনারা জানেন যে প্রত্যেক বছর আজ কম বেশি 42 ইয়ার্স থেকে 42 বছর থেকে যে ব্যানারে আমরা জশ্নে জুলুস এত সুন্দরভাবে আমরা পাচ্ছি, সেটা আর কোনো ব্যানার নয়, সেটা হচ্ছে আঞ্জুমানে গাউসিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত সৈয়দপুর উপজেলা শাখার।
ইতিপূর্বেও এই র্যালিতে আমাদের 1,20-25,000 লোক অংশগ্রহণ করেছিল। তো এটা শুধু সৈয়দপুরের লোকাল না, সৈয়দপুরের আশপাশেরও গ্রাম অঞ্চলেরও লোকজন এই র্যালিতে অংশগ্রহণ করে থাকে। তো আমাদের এত বড় র্যালিটা আমাদের আঞ্জুমানে গাউসিয়া এবং আপনারা জানেন যে আহলে সুন্নাত ওয়াল জামাত অনেক বিশাল একটি সংগঠন। আমাদের 15টা ওয়ার্ডে 750 কর্মীর একটা প্রত্যেকটা ওয়ার্ড থেকে মিলায় 750 কর্মীর আমাদের টিম রয়েছে।
আল্লাহ তাআলা এই তা কিয়ামত পর্যন্ত সৈয়দপুর বুকে রাখুক, বলুন আমিন।
সেই কর্মীকে দিয়েই আমরা এই র্যালিটি নিয়ন্ত্রণ করি এবং পাশাপাশি আমাদের প্রশাসনের লোকজন খুব ভালো সহযোগিতা করে এবং আলহামদুলিল্লাহ স্বাধীনতার পর থেকে এই র্যালিটি সৈয়দপুরে যেটা পালন হচ্ছে আজ পর্যন্ত কোনো ধরনের ঘটনা ঘটেনি, ইনশাআল্লাহ আগামীতেও ঘটবে না।
আর অল্পক্ষণের মধ্যে আমরা ইনশাআল্লাহ বের হব। আমরা দেখতে পাচ্ছি আমাদের কাজীহাট খানকায় আশরাফিয়া সরকারে কালার পক্ষ থেকে বিশাল মিছিল আসতেছে। ওনাদেরকে আমি আঞ্জুমানে গাউসিয়া আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি।
সৈয়দপুরবাসীকে ধন্যবাদ জানাই যে সৈয়দপুরবাসী নিজ নিজ অবস্থান থেকে এই র্যালিতে অংশগ্রহণ করে এবং নিজে নিজেই এই র্যালিটি সাফল্যমণ্ডিত করে। আর এখানে শুধু যে মসজিদ এবং মাদ্রাসা খানকা থেকে নয়, বিভিন্ন ক্লাব সংগঠন, ক্রীড়া সংগঠনের পক্ষ থেকেও কিন্তু র্যালিটা মাঠে আসে। অর্থাৎ আমরা মনে করি আজকের এই দিনে সৈয়দপুরে কোনো লোক বাসায় থাকে না, সৈয়দপুরে পুরুষ মানুষ তার সন্তানকে কোলে করে নিয়ে এই র্যালিতে অংশগ্রহণ করে আমরা দেখতে পাচ্ছি।
নয়াবাজার খানকা কাদেরিয়া জালালিয়া শামসিয়া থেকে আমরা একটি র্যালি দেখছি। আমরা আঞ্জুমানে গাউসিয়ার পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
তো বাচ্চা থেকে শুরু করে বাবা পর্যন্ত সবাই এই র্যালিতে অংশগ্রহণ করে। এবং আমাদের এই আঞ্জুমানে গাউসিয়া একটি অরাজনৈতিক সংগঠন, এইখানে এই মঞ্চ সবার জন্য উন্মুক্ত, সব রাজনৈতিক ব্যক্তি এখানে খোলা মনে এখানে এসে উপস্থিত হতে পারেন, সবার জন্য উন্মুক্ত করা হয়েছে, কোনো ধরনের বাইন্ডিং করা হয়নি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সৈয়দপুরে নবীর গোলামরা এত আছে, কিয়ামত পর্যন্ত যদি বাতিলরাও চেষ্টা করে কিন্তু এই জশ্নে জুলুসকে তারা শেষ করতে পারবে না, ঠিক কিনা?
তো একটু কিছুক্ষণের পরেই আমাদের এই র্যালিটি বের হবে। শহরের এই র্যালিটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করবে এবং 7 কিলোমিটার এই র্যালি বিস্তৃত হবে।
যতক্ষণ পর্যন্ত শাহজালাল ইয়ামানি গোলাম এই সৈয়দপুরের বুকে আছে, কোনদিন এই জশ্নে জুলুস শেষ হবে না, ঠিক কিনা?
সৈয়দপুরের প্রধান সড়ক এই সকাল 9:30 থেকে 11:30 পর্যন্ত পুরা লোকে লোকারণ্য থাকবে।
আমরা দেখতে পেরেছি
পুরা সৈয়দপুরবাসী এমন মনে হবে যে নিজ নিজ ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে মাঠে মানে রাস্তায় নেমেছে, শুধুমাত্র মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা তারা ভালোবাসে এটার বহিঃপ্রকাশ দেওয়ার জন্যই তারা কিন্তু মাঠে নামবে।
প্রিভিয়াস কিছু মাসের আগে
তো ধন্যবাদ।
81 সাল আমাদের পীর মুর্শিদ যিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি ছিলেন নীলফামারী জেলার আলহাজ শাহ সুফি গুলাম জিলানী কাদরি তেগি রহমতুল্লাহ আলী সর্বপ্রথম আমাদেরকে সৈয়দপুরে জমিনে এই জশ্নে জুলুস উপহার দিয়েছেন। এই উপহারকে আমাদেরকে সমুন্নত রাখার জন্য আমরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি ওনার খানকার গদ্দিনশীন এবং মাদ্রাসা কাদরিয়া তেগির মোহতামিম হাফেজ মৌলানা শাহ সুফি মোহাম্মদ রিজওয়ান আল কাদরি জিলানী সকলকে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা, ঈদ মুবারক জানাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিকি ফিল জান্নাহ। আবু বকর সিদ্দিক ইসলামের প্রথম খলিফা বলেন, যারা মিলাদুন নবীতে খুশিতে এক টাকা ব্যয় করবে, আল্লাহ রাব্বুল আলামিনের ওই খলিফা বলতেছেন, যে নবীর খলিফা বলতেছেন, কানা রাফিকি ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে বন্ধু হয়ে থাকবে বলেন সুবহান। আমি সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই, প্রশাসন, র্যাব বাহিনী, পুলিশ বাহিনী, মিডিয়ার বাহিনী, বিজিবি বাহিনী সকলকে স্বতংভাবে স্ফূর্তভাবে জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী পালন করার জন্য আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ।
রহমান রহিম।
আজ আমরা 1500তম ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপনের জন্য এই রেলওয়ে মাঠে উপস্থিত হয়েছি। দীর্ঘ 4 দশকের অধিক সময় ধরে এই সৈয়দপুরের বুকে জশ্নে জুলুস পালিত হচ্ছে এবং আজকের এই জশ্নে জুলুসের সাদারত করবেন বা নেতৃত্ব দিবেন সৈয়দ শাহ ফাইজান আশরাফ আশরাফিয়াল জিলানী, যিনি ভারত থেকে আগত। এবং এই 1500তম ঈদে মিলাদুন্নবী উপলক্ষে উদযাপন উপলক্ষে শহরটাকে বর্ণিল আলোকসজ্জা সাজানো হয়েছে। শহরে বিভিন্ন স্থানে তোরণ দিয়ে শহরটাকে সজ্জিত করা হয়েছে এবং এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন এটা ভালোবাসার বহিঃপ্রকাশ।